আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ। হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমাদের 13তম ক্লাস না?
জি হুজুর।
13তম ক্লাস চলবে ইনশাআল্লাহ। আজকের হাদিস শরীফের আলোচ্য বিষয় হলো বাবু ইজতিনাবিল বিদই ওয়াল জাদাল, মানে বেদাত এবং ঝগড়া বিবাদ থেকে দূরে থাকা সম্পর্কে রসুল করিম গুরুত্ব দিয়েছেন। যারা বেদাতি কাজ করে বা যারা বেদাতের সাথে সম্পৃক্ত, তারা জান্নাতে যাবে না, এই ধরনের কথা হাদিস শরীফে রয়েছে। দ্বিতীয় নম্বর, যারা ঝগড়া বিবাদ করে, এটা তো মারাত্মক। যারা ঝগড়া বিবাদের সম্পর্কে অন্য হাদিস শরীফে এসেছে, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলে, একবারে হত্যাকাণ্ড থেকেও ঝগড়া বিবাদ মারাত্মক বলছেন। তাই ঝগড়া বিবাদ এবং এই বেদাত থেকে আমাদের দূরে থাকতে হবে। بالسند المتصل منا إلى جانب إلى إمام الهمام حضرة العلامة محمد بن يزيد القزويني رحمة الله عليه. قال حدثنا سويد بن سعيد وأحمد بن ثابت الجزري قال حدثنا عبد الوهاب الثقفي عن جابر بن محمد عن أبيه عن جابر بن عبد الله قال كان رسول الله صلى الله عليه وسلم إذا خطب احمرت عيناه. হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন, নসিহত করতেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মুবারক লাল বর্ণের হয়ে যেত, মানে রাগের এসে যেতেন। কেন? অনেক মানুষ গাফেল, অলস হয়ে যেত, শুনতো না ভালো করে এবং ওগুলো আমল করতো না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মুবারক লাল বর্ণের হয়ে যেত। সাথে ওয়া আলা সাওতুহু, রসুল করিমের আওয়াজ খুবই বড় হয়ে যেত। বড় করতেন কেন? রাগের উপর গিয়ে। ওয়াশতাদ্দা গাদাবুহু, রসুল করিমের রাগ বৃদ্ধি হয়ে যেত। কারণ এটা হলো এক নম্বর হলো কোরআন শরীফের আয়াত, হাদিস শরীফ মানুষ বাস্তব জীবনে আমল করে না, এই জন্য রাগান্বিত হতেন, অথবা কেউ ভালো করে অনুধাবন করতে চেষ্টা করে না, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ হয়ে যেতেন। এটা একটা প্রশ্নের উত্তর দিচ্ছি আমি। প্রশ্নটা হলো যে নসিহত করার সময়, কাউকে উপদেশ দেওয়ার বা অ্যাডভাইস দেওয়ার সময় রাগান্বিত কেন হলেন? রসুল কেন রাগান্বিত হলেন বা রাগান্বিত হতেন কেন? তো এটার কারণ হলো, কাআন্নাহু মুনজিরু জাইশিন, এমন ভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিতেন যেমন সৈনিকদেরকে অ্যাডভাইস দেওয়া হয়। সৈনিকদেরকে অ্যাডভাইস দেওয়ার সময় কিন্তু চক্ষু সব লাল থাকে।
চোখ মুখ সব লাল থাকে। কারণ কি? নাহলে ওরা শক্তভাবে ওনাদেরকে নির্দেশ দেওয়া হয়। কারণ রসুলের সাহাবীদেরকে রসুল এভাবে নির্দেশ দিতেন। ইয়াকুলু, রসুল করিম বললেন, সাব্বাহাকুম মাসাকুম, তোমাদের সকাল সন্ধ্যা তোমাদের কাছে বিপদ আসবে। তোমরা সকাল সন্ধ্যা বিপদ আসলে তখন রক্ষা হতে পারবে না। আমি যে হাদিসগুলো বলছি, কোরআন শরীফের যে আয়াত বলছি, ওগুলো তোমরা আমল করে বাস্তব জীবনে, প্র্যাকটিক্যাল লাইফে, নাহলে তোমরা কষ্ট পাবে। ইয়াকুলু, রসুল করিম বলতেন, বাউইস্তু আনা ওয়াস-সাআতা কাহাতাইনি, আমি এবং এই কিয়ামত একেবারে নিকটবর্তী। এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই আঙ্গুল, রসুল করিমের শাহাদাত আঙ্গুল আর তর্জনী আঙ্গুল, দুই আঙ্গুলকে একত্রিত এমন করে দেখিয়েছেন। এই দুটো যেমন একেবারে কাছাকাছি, কিয়ামতও কাছাকাছি। সুতরাং কিয়ামত দেরি হবে না, কিয়ামত একেবারে কাছাকাছি। ওয়াস-সাআতা কাহাতাইনি, এরপরে বলছেন, ওয়ায়াকরাউনা বাইনা ইসবাইহি সাবাবাতা ওয়াল উসতা। রসুল করিম এভাবে দুই আঙ্গুলকে একত্রিত করেছেন। ওয়ায়াকুলু, এবং রসুল করিম বলছেন, আম্মা বাদ ফাইন্না খায়রাল উমুরে কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কিতাবুল্লাহ, মানে আল্লাহর কিতাব কোরআন মজিদ। এই কোরআন মজিদকে কেউ ফলো করলে, আমি হাদিস শরীফে আরো বা আরো কতবার বলছি যে যারা কোরআন মজিদকে মেনে চলবে, হাদিস শরীফকে মেনে চলবে, তারা কখনো পথভ্রষ্ট হবে না। তো ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে উত্তম আদর্শ হলো নবীজির আদর্শ, নবীজির হাদিস যা বলছেন, নবীজির সুন্নাহ যা বলছেন, সেগুলো মেনে নেওয়া। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, সবচেয়ে খারাপ কাজ হলো মানুষ যারা এই বেদাত সৃষ্টি করে, বেদাতি কাজ করে, যা কোরআন শরীফে নাই, হাদিস শরীফে নাই, এইটা কিতাবে আছে, এটা আল বেদাতু রাদ্দুন, এই বেদাত প্রত্যাখ্যান যোগ্য, কারণ এই বেদাতগুলো মানা যাবে না। ওয়া কুল্লু বেদাতিন দালালাতুন, আর বেদাত হলো অবশ্যই পথভ্রষ্ট, বেদাত হলো পথভ্রষ্ট, পথভ্রষ্ট হলো বেদাত। ওয়া কানা ইয়াকুলু মান তারাকা মালান ফালিআহলিহি, যারা ধন সম্পদ জোগাড় করে, যারা ধন সম্পদ একত্রিত করে, এটা তার পরিবার পরিজন করে। সে যখন মারা যাবে, মৃত্যুবরণ করবে, ডেড বডি হবে, তখন তার ধন সম্পদ তার ওয়ারিসেরা পাবে। ঠিক কি না?
ঠিক।
ওমান তারাকা দাইনান, কেউ যদি, ওমান তারাকা দাইনান ওয়া দিআন, যদি কেউ রেখে যায় কোনো ধরনের কর্জ, কর্জ যদি রেখে যায়, দেখেন, ওয়া দিআন, এবং কোনো কিছু রেখে যায়, ফাআলাইয়া ওয়া ইলাইয়া, রসুল করিম বলছেন এটা আমার উপর। অর্থাৎ কেউ যদি কর্জ রেখে যায়, কর্জগুলো আমি শোধ করব। রসুল করিম কত দয়ালু ছিলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলছেন, এমনি বলেন নাই আল্লাহ। যে রসুল করিম বলছেন, ধন সম্পদ রেখে গেলে ওগুলো ওয়ারিসেরা পাবে, আর কর্জ রেখে গেলে কর্জগুলো আমি শোধ করবো, আমি রহমতুল্লাহ আলামিন শোধ করবো। যেখানে কোনো গরিব মানুষ যদি দিতে না পারে, এগুলো আমি দেবো। রসুল এগুলো জামিনদার হয়েছেন। এমন আরেকজন ব্যক্তি রহমতুল্লাহ আলামিন ছাড়া আর কেউ তো মনে হয় নাই, কেউ দিতেও চাইবে না।
হ্যাঁ, এখন তো به قال حدثنا محمد بن عبيد بن ميمون الميمون أبو عبيدة حدثنا أبي عن محمد بن جابر عن أبي كثير عن موسى بن عقبة عن ابن إسحاق عن أبي الأحوص عن أبي عبد الله بن مسعود أن رسول الله صلى الله عليه وسلم قال إنما هما اثنتان। রসুল করিম বলছেন যে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, এই দুইটি হলো খুবই গুরুত্বপূর্ণ, আল কালাম ওয়াল হুদা। একটি হলো কালাম আর একটি হলো হুদা। কালাম মানে এখানে কালামুল্লাহ, কোরআন শরীফ। কোরআন শরীফ হলো খুবই গুরুত্বপূর্ণ। ওয়া আহসানুল হুদা, আহসানুল হুদা হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদি হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সবচেয়ে উত্তম আদর্শ হলো নবীজির আদর্শ। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতুল উমুরে, তোমরা সবসময় বেদাত থেকে বেঁচে থাকতে হবে, ঠিক আছে? কেউ বেদাতি কাজ করতে পারবে না। ফাইন্না শাররাল উমুরি মুহদাসাতুহা, প্রত্যেক খারাপ হলো বেদাতি কাজ। ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআতুন, প্রত্যেক নতুন আবিষ্কার এগুলো বেদাত। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বেদাত হলো ভ্রষ্ট। আলা ইল্লা লা ইয়াতুলান্না আলাইকুমুল আমাদ। হ্যাঁ, বলতেছেন বেশি করে যে ভবিষ্যতের আশা করে যাবে না, যে আমি অনেক বছর বাঁচবো, আমি অনেক বছর থাকবো, এটা করা যাবে না। যদি কেউ করে, ওয়া তাকসুয়া কুলুবুকুম, তাহলে তোমাদের অন্তঃকরণ শক্ত হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। যে আমি আরো 50 বছর বাঁচবো, আমার দাদা বেঁচে ছিল 102 বছর, আমি 105 বছর বাঁচবো, এই ধরনের করলে অন্তর শক্ত হয়ে যায়। আলা ইন্না মা আতিন করিবুন, যা আসার আছে এটা করিব, মানে কিয়ামত করিব, কিয়ামত একদম কাছে। এখানে একটি প্রশ্ন হলো যে অন্য হাদিসে যে সাহাবিতে জিবরিল বলে, মিশকাত শরীফের প্রথমে আছে, হাদিস জিবরিলের মধ্যে আছে, রসুল করিমের কাছে যখন প্রশ্ন করেছে যে কিয়ামত কখন, তখন রসুল করিম বলছেন মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, যে যিনি বর্ণনা করেছেন তার থেকে উনি বেশি জানেন না। এখানে রসুল জানেন নাই বলে নাই। আমাদের এখানে অনেক বিজ্ঞরা এখন তথাকথিত বিজ্ঞরা বের হয়েছে, রসুল এগুলো জানেন না বলে। ও রসুল জানেন না বলে নাই, যে যিনি বর্ণনা করেছেন তার থেকে রসুল বেশি জানেন না এটা বলছেন। তাহলে এখানে বলছেন কিয়ামত করিব, না জানলে এটা বললেন কেন, কিভাবে? আর ওখানে কিয়ামত কখন এটা জবাব দেন নাই, উনি জানেন বিধায় জবাব দেন নাই। তাহলে রসুল করিমের কাছে এলম ছিল, হ্যাঁ, কোরআন শরীফে আছে যে পাঁচটা জিনিস কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, পাঁচটা জিনিস কেউ জানে না, এটা সঠিক, কিন্তু কখন এই পাঁচটা জিনিসের মধ্যে কখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানাইলে এগুলো সব জানে। তাহলে এটা রসুলকে তো আল্লাহ জানান, আমরা তো বলি না যে রসুল ডাইরেক্ট রসুলের বাবার সম্পদ থেকে রসুল জানে, এটা বলি না, কারণ আল্লাহ তো রসুলকে জানিয়েছেন। যেমন হাদিস শরীফে আছে যে আমরা এই হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ব্যাপারে বলি যে উনি রসুল জানতেন কিনা? হ্যাঁ, রসুল জানতেন। হযরত ফাতেমা জোহরাকে বলছেন যে ওয়ালাদাত ফাতেমাতু গুলামা, যে ফাতেমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, ওটা ছেলে হবে, ওই ছেলে এখানে যুদ্ধের মধ্যে শাহাদত বরণ করবে। তাহলে না জানলে এটা বললেন কেন? আর তো কোরআন শরীফে আছে, কার গর্ভে কি আছে এগুলো কেউ জানে না। গর্ভে কি আছে কেউ জানে না। কিন্তু এবার এটা বলতে পারেন, এখন তো ডাক্তাররাও জানে, তো ডাক্তাররা প্রথমে জানে না, ডাক্তাররা 2 মাস 3 মাস পরে আল্ট্রা করাইলে তখন জানে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ফার্স্ট থেকে বলে দিচ্ছেন, আমার ফাতেমার গর্ভে যে সন্তান আছে, ওইটার নাম, ওইটা সন্তান হবে, ছেলে হবে, ওই ছেলের নাম হোসাইন হবে, এটা বলে দিয়েছেন। তাহলে আল্লাহ জানাইলে জানেন, ঠিক আছে, তাহলে এটা ইলমে গায়েব কেমনে হলো আবার? তো আল্লাহ জানাইলে তো আমরা তো জানি না, আমাদেরকে তো আল্লাহ জানায়নি, রসুলকে জানাইছেন, রসুল জানেন। ইন্নামাল বাঈদু মা লাইসা বিআতিন, আর বঈদ হলো দূরবর্তী হলো যেগুলো আসে না। তাহলে কিয়ামত সন্নিকটে, কিয়ামত যে কোনো মুহূর্তে, আল কারিয়াতু মাল কারিয়া, কিয়ামত যে কোনো মুহূর্তে আসতে পারে। কিয়ামত কখন আসবে এটা আল্লাহ জানেন, রসুলকে জানিয়েছেন, এই জন্য রসুল করিম বলছেন কিয়ামত নিকটবর্তী, কিয়ামত দূরে নয়, এই জন্য সবসময় সতর্ক থাকতে হবে। আলা ইন্নামা শাকিয়্যু মান শাকিয়া ফি বাতনি উম্মিহি, ওই ব্যক্তি হলো বদকার, যে মায়ের পেটের থেকে বদকার হয়ে এসেছে। ওয়া সাঈদু মান উইযা বিগাইরিহি, আর ভালো হলো অন্যের কথা শুনে যে নেককার হয়েছে অন্যের ওয়াজ শুনে, এটা হলো ভালো। তো মায়ের উদরের মধ্যে থাকতে, মায়ের পেটের মধ্যে থাকতে বদকার কেমনে? মায়ের পেটে থাকতে আমাদের চারটে জিনিস এখানে লিপিবদ্ধ করা হয়েছে। তার মধ্যে সেই শাকিয়্যুন আম সাঈদুন, আমরা কি নেককার হবো না বদকার হবো? আল্লাহ জানেন না? আমি কি হবো, কতদিন বাঁচবো, কতদিন কি হবে, আল্লাহ কেমনে বলে? আল্লাহ তো সবগুলো জানেন, বিধায় আল্লাহ হয়েছেন। আল্লাহ সবগুলো জানেন। হ্যাঁ, সুতরাং আল্লাহ সবগুলো জানেন, ঠিক কিনা?
জি।
তা আল্লাহ যদি সবগুলো জানেন, এখন আল্লাহ জানে, জানার কারণেই তো আমাদের কাছে আমরা আল্লাহ কোন মানুষ কি হবে কি না হবে, এখানে এই ধরনের ঘটনা আসতেছে যে মায়ের পেটে থাকতে, আমরা দুনিয়াতে আগমনের পূর্বেই মায়ের গর্ভে থাকতে আমরা কি নেককার হবো না বদকার হবো, কে কি করবো, কে কতদিন মুসলমান থেকে আবার মোরতাদ হয়ে যাবে, আবার কতদিন মুসলমান থেকে অন্য অথবা কোনো অন্য ধর্ম থেকে এখানে ধর্ম রূপান্তরিত করে এখানে চলে আসবেন, এগুলো সব আল্লাহ জানেন। কে কি খাবে, কে কি পাবে, কে কতদিন বাঁচবে, সবগুলো আল্লাহ জানেন। ওয়াসাঈদু মান ওয়াযা বিগাইরিহি, আলা ইন্না কিতালাল মুমিনি কুফরুন, মুসলমানকে হত্যা করা এটা কুফরি, এটা হলো কুফরির অন্তর্ভুক্ত। এখন আমাদের সমাজে অহরহ একজন আরেকজনকে মারতেছে, হত্যা করতেছে, অথচ হত্যা করা কোনো ধর্মে নাই, শুধু ইসলাম ধর্মে না, কোনো ধর্মে নেই হত্যা, কোনো ধর্মে নেই। জুলুম এটা, আল্লাহ জুলুমকে ভালোবাসে না, আল্লাহ জুলুমকে আল্লাহ জুলুমকে ভালোবাসেন না।
ভালোবাসে না।
ওয়া সাবাবুহু কুফরুন, মুসলমানকে গালি দেওয়া এটা কুফরি। কোনো মুমিনকে, কোনো মানুষকে গালি দেওয়া এটা কুফরি, এটা করা যাবে না। ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন আন আখাহু ফাওকা সালাসিন, আর কোনো মুসলমান ভাইয়ের সাথে বা বোনের সাথে 3 দিনের ঊর্ধ্বে কথা না বলা, এটাও ঠিক নয়, এটাও পারবে না। এখানে কথা হলো, অন্য হাদিসে আছে, আমরা আগে একটা হাদিস পড়েছি যে অনেক দিন ধরে উনি বলতেছেন যে আমি ওনার সাথে আর কথা বলবো না কোনোদিন, বাতিলের সাথে কথা বলবো না, হাদিস না মানার কারণে। তাহলে হাদিস আর হাদিসের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায়, তাহলে কোনো দ্বন্দ্ব নেই। এটা হলো ইসলামিক কারণে উনি মানতে কথা বলতেছেন না বাতিলের সাথে। ইসলামিক কারণ মানে ওনাকে হাদিস বলেছেন, উনি হাদিস মানতেছেন না, এই জন্য বলে আমি তোমার সাথে আর কখনো, লা উকাল্লিমু আবাদান, আমি তোমার সাথে কখনো কথা বলবো না। আর এখানে বলতেন দুনিয়াবি কোনো কাজ কামের কারণে, দুনিয়াবি কোনো কাজ কামের কারণে একজনের সাথে অন্যজনের কথা না বলে এটা ঠিক হবে না, এটা বলতে হবে। আর যদি দ্বীনের কারণে হয় তাহলে এটা এজাজত আছে। আর মা লাইসা ফাওকা সালাসিন, আলা ওয়া ইয়াকুম ওয়াল কিযবা, মিথ্যে থেকে দূরে থাকতে হবে। কারণ কিতাবে এসেছে, আল কিযবু উম্মুল খাবাইস, সব গুনার চেয়ারম্যান হলো মিথ্যা বলা। মিথ্যা একটা বললে আরেকটা বলতে, আরেকটা বলতে, আরেকটা বলতে, মিথ্যার উপর মিথ্যা, মিথ্যার উপর মিথ্যা, মিথ্যা বলতে বলতে আস্তে আস্তে সে কি হয় দেখেন, ফাইনাল কিযবা লা ইয়াসলুহু বিল জাদলি ওয়াল হাজলি ওয়ালা ইয়াইদুর রাজুলু সাবিয়াহু। তাহলে এখন মিথ্যা বলতে বলতে তার এমন হয়েছে, সে ভালো কাজ করলেও ভালো কাজ করতে পারে না, মিথ্যার কারণে সে ভালো কাজের দিকে আর যাইতে পারে না। আস্তে আস্তে এমন হয় যে সুম্মা লা ইয়াফিউলাহু ফাইনাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুরে, মিথ্যা বলতে বলতে আস্তে আস্তে মিথ্যা তাকে খারাপ কাজের দিকে টেনে নেয়। ওয়াল ফুজুর ইয়াহদি ইলান নারে, আর খারাপ কাজ তাকে জাহান্নামে নিয়ে যায়, খারাপ কাজ করে জাহান্নামে যাবে। ওয়াইনা সিদকা ইয়াহদি ইলাল বিররে, আর যারা সত্যবাদী তারা ভালো কাজের দিকে যাবে। ওয়াইনাল বিররা ইয়াহদি ইলাল জান্নাতে, আর ভালো কাজ জান্নাতের দিকে নিয়ে যায়। ওয়াইন্নাহু ইউকালু লিস-সাদিকি সাদাকা ওয়া বাররা, যে যারা সত্যবাদী তাদেরকে বলতে হবে যে ওরা সত্যবাদী, ওরা সত্য কাজ করতেছে, ভালো কাজ করতেছে। ওয়া ইউকালু লিল কাযিবি কাযিবা, আর মিথ্যুককে বলতে হবে সে মিথ্যা কাজ করবে। ওয়া ফাজারা আলা ওয়া ইন্না লিল আবদি ইউকাযযিবু হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি কাযযাবান, এমনকি মিথ্যুকেরা মিথ্যে কাজ করতে করতে এমন হয় আল্লাহর কাছে সে মিথ্যুক হিসেবে পরিগণিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কিতাবে আছে আল কিযবু উম্মুল খাবাইস, তাহলে এই খবিস থেকে, খারাপ কাজ থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকতে হবে। আমরা এই সমস্ত হাদিসের মধ্যে বললাম যে রসুলের হাদিস মানতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তা আমল করতে হবে, না হয় মানুষ যে কিয়ামত অতি নিকটবর্তী, তারা এগুলো মেনে নিতে হবে। আর মিথ্যা কখনো বলা যাবে না। আল্লাহ আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।